কোপা আমেরিকার আগে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতি ম্যাচে হোঁচট খেয়েছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের রুখে দিয়েছে এবারের কোপা আমেরিকার হোস্ট যুক্তরাষ্ট্র। ম্যাচ জুড়ে চমৎকার আক্রমণাত্মক ফুটবল খেলেছিল ব্রাজিল। প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের গোলবারের সামনে প্রতিহত হয়েছিল ব্রাজিলের আক্রমণগুলো। ম্যাচ জুড়ে একষট্টি শতাংশ বল দখলে রেখে ব্রাজিল যুক্তরাষ্ট্রের জালে নিয়েছে চব্বিশ শট, যার এগারোটি ছিল লক্ষ্য বরাবর। প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের গোলরক্ষকের নৈপুণ্যে প্রতিহত হয়েছে ব্রাজিলের আক্রমণগুলো। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল। কোপা আমেরিকার আগে যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে জয় বঞ্চিত থাকা ব্রাজিলের জন্য বড় ধাক্কা বটে, যেই ম্যাচে কিনা পূর্ণ শক্তির একাদশ নিয়ে মাঠে নেমেছিল ব্রাজিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এদিন ম্যাচের শুরুতেই এগিয়ে যায় সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এগিয়ে যাওয়ার গোলটি করেছিলেন রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড রড্রিগো গোয়েস। ম্যাচের সতেরোতম মিনিটে রাফিনহার অ্যাসিস্ট থেকে গোল করেছেন রড্রিগো গোয়েস। এগিয়ে যাওয়া ব্রাজিল অবশ্যই উল্লাস বেশিক্ষণ স্থায়ী করতে পারেনি। ম্যাচের ছাব্বিশতম মিনিটে ডিবক্সের সামান্য বাহির থেকে ফ্রিকিকে গোল করেছেন ইউএসের পুলসিক। তাতেই সমতায় ফিরে তারা। প্রথমার্ধে আর কোনো গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়ালেও গোল আদায় করে নিতে পারেনি ব্রাজিল। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে সেলেসাওরা।